আসসালামু আলাইকুম। আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জেহাদি, ডায়মন্ড হারবার উস্তি থানা। রাত নটায় লাইভে আসবো বলেছিলাম, ব্যস্ততার কারণে পাঁচ মিনিট লেট হয়ে গেল। যারা দেখছেন আপনারা প্রত্যেকেই শেয়ার করেন যাতে অপর ভাই দেখতে পায়। আজকের ভাঙড় বিষয় নিয়ে কথা বলবো। দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ে I love Mohammad সাল্লামের ব্যানার লাগার কারণে ওখানে একটা ইস্যু তৈরি হয়েছে। প্রথমে আমি নিউজটা কালকের একটা দায়িত্বশীল ব্যক্তির ফেসবুক পেজ থেকে দেখলাম যে তিনি যেটা বর্ণনা দিলেন, ওখানে মন্দির আছে, যার কারণে পুলিশ আপনার ব্যানারটা সরিয়ে দিয়েছে। তো এমনকি I love Mohammad সাল্লাম যে ব্যানারটা যেখানে লাগিয়ে লাগানো ছিল, ওখানকার স্থানীয় মানুষ যতদূর খোঁজ খবর নিয়ে দেখা গেছে, তারা বলতে চাচ্ছে ওখানে আশেপাশে মন্দির নাই। হ্যাঁ, আমার হিন্দু ভাইদের একটা ফ্ল্যাগ ওর পাশে লাগানো ছিল বা আছে, ওটাকে খুলে দেয়নি মুসলিম ভাইরা, যে ওটা খুলে দিয়েছে বা ফেলে দিয়েছে, দিয়ে এরা এই ব্যানার লাগিয়েছে, না, সেটা লাগানো আছে, ছবিতেও আপনারা দেখবেন সেটা লাগানো আছে। I love Mohammad সাল্লাম কোনো সাম্প্রদায়িক পোস্ট তো নয়, কোনো সাম্প্রদায়িক পোস্টার নয়। হ্যাঁ, যদি মুসলিম ভাইয়েরা ওদের ধর্মীয় যে পতাকাটা খুলে দিত, অন্যায়, যার ধর্ম তার কাছে। পশ্চিমবাংলায় দুর্গাপুজো চলছে আমার হিন্দু ভাইদের, বাংলায় বহু জায়গায় মসজিদের পাশে আপনার দুর্গা মণ্ডপ আছে, হিন্দু মুসলমান যার ধর্ম সে করবে, আমাদের কোনো আপত্তি নাই। আমার হিন্দু ভাইরা দুর্গাপুজো, কালী পুজো, যত পুজো আছে করুক, হিন্দু মুসলমান পাশাপাশি বাস করা হয়। পশ্চিমবাংলার বহু জায়গায় আপনারা নিজেরাও জানেন মসজিদের পাশে দুর্গা মণ্ডপ আছে, প্যান্ডেল আছে, তারা পুজো করছে, নামাজের সময় নামাজ হচ্ছে।
এখানে দাঙ্গা লাগে না। আর I love Mohammad সাল্লাম একটা ব্যানার লাগালে কি আজব যুক্তি। আর কিছু মোনাফেকের বাচ্চা এগুলো নিয়ে বলছে যেটা রাজনীতি চলছে। আমাদের আঘাতটা অন্য জায়গায়। একটা পোস্টার, আমাদের প্রিয় নবী, আমাদের বাপ মা ভাই বোন সংসার ধর্ম দুনিয়ার সমস্ত কিছু আমরা পায়ের তলায় রাখি, আমার নবী আগে। সুতরাং সেই জায়গায় আজ উত্তরপ্রদেশে কি চলছে, গুজরাটে কি চলছে, I love Mohammad সাল্লামের কারণে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে, মারধর করা হচ্ছে। আমাদের কলিজায় আঘাত লেগেছে। আমরা নবীর ভালোবাসায় একটা ব্যানার লাগিয়েছি। কিছু মোনাফেকের বাচ্চা এরা এটা নিয়ে আমরা যারা প্রতিবাদ করছি আমাদের বলছে এটা রাজনীতি করছে, এরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে। বা আমার কিছু কমেন্টে কিছু মানুষ এসে বলছে যদি কেউ মসজিদের পাশে এসে হ্যাঁ যদি অন্য ধর্মের ঝান্ডা লাগায় তোমাদের কিরম হবে? আরে বাবা, আজব যুক্তি। ওখানে মন্দির নাই, ওখানে মন্দির নাই, স্থানীয় লোকেদের বক্তব্য। এবং যে ধর্মীয় ঝান্ডা লাগানো ছিল সেটা আছে, তার পাশে সব পাশাপাশি বাস করি, একটা হিন্দু ভাইয়ের ঘর, একটা মুসলিম ভাইয়ের ঘর। তা আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোস্টার লাগিয়েছি, অসুবিধা কি? পুলিশ রাত্রে এসে একটা ছেলেকে তুলে নিয়ে পোস্টারটা নামিয়েছে। আমাদের আঘাত এই জায়গায়। আমি সেদিন নেটে দেখছিলাম, সম্ভবত আমডাঙ্গার বিধায়ক হবেন রফিকুল ইসলাম সাহেব, তৃণমূলের বিধায়ক। উনি ভ্রাতৃত্ব বোধ রেখে কোনো একটা মসজিদের পাশে দুর্গা মণ্ডপ হয়েছিল, উনি গিয়ে বলছিল ঠান্ডা মেজাজে যে আজানের সময়, জামাতের সময় একটু মাইকটা বন্ধ রাখতে। কত মানুষ, কত ভাই ভিডিও করলো রফিকুল ইসলাম, দেখো মুসলমানরা কি করছে, ওদের মসজিদের আছে বলে আমাদের পুজো করতে দেবে না, এসব কোনো ব্যাপার উনি। দুঃখিত, আমার কথা শুনতে পেলে একটু বলবেন, ভাষাটা টাওয়ারের অসুবিধা হচ্ছে। তো যেটা বলছিলাম, হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো প্রবলেম নেই। স্বয়ং আমাদের কোরআনে বলেছেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে ভালো। নবী বলে গেছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি নেই। কিন্তু আমি আমার মহাব্বতে আমি একটা ব্যানার লাগালে প্রশাসনের উচিত ছিল মানুষদের বুঝিয়ে দুই পক্ষকে নিয়ে হ্যাঁ, যদি কেউ প্রবলেম জানায়, আরও উচিত ছিল প্রশাসনের দুই পক্ষে বসিয়ে যে বাবু তোমাদের ধর্মীয় ঝান্ডা আছে, ওনাদের একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে, তো এতে তো কোনো অসুবিধা নেই, একটা ঝান্ডা লাগিয়েছে। আর যেসব আমাদের মুসলিমদের ভিতরে কিছু মোনাফেকরা যারা বলছো যে পতাকা লাগালে কি হবে, হ্যাঁ এরা আপনার বিমল খায়, পান খায়, আর একটা ফ্ল্যাগ লাগিয়ে দিলে কি হবে। শোনো, আমার বাংলা আবার ডিস্টার্ব হলো, টাওয়ারের অসুবিধা হচ্ছে। আমার বাংলার যুব সমাজ তথা ভারতবর্ষের যুবকদের ভিতরে যে ইমানি জজবা, হয়তো এরা দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, দুটো রোজা রাখতে পারে না, অনেকে হয়তো বিমল খায়, খৈনি খায়, কিন্তু নবীর প্রতি এদের প্রেম, এদের মহাব্বত, এদের ভালোবাসা জানিয়ে দেয়, এদের জজবা জানিয়ে দেয়, এদের মহাব্বত জানিয়ে দেয়, এদের জজবা ইমান। আজকের আমার বাংলা তথা ভারতের যুবকদের নিয়ে গর্ব হয়, আজ তারা নবীজির নামের উপরে যে অপমানিতর কথা শুনে যে যে জজবা, যে প্রেম, যে মহাব্বত যুবকদের দেখেছি, নবীর জন্য তারা লাঠি খাচ্ছে, জেলে যাচ্ছে, এগুলো নিয়ে যারা উপহাস করছো নিশ্চয় তারা ইমান কি জিনিস তারা বোঝে না। আজ বাংলার যুব সমাজ দেখিয়ে দিয়েছে, अपना सब कुछ गुम्बद खजरा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो दुश्मन नबी को गैरत मुस्लिम जिंदा है, उन पे मर मिटने का जज्बा কাল भी था और आज भी है। সুতরাং এটা নবীর প্রতি মহাব্বত, ভালোবাসা এবং আমরা সাপোর্ট করি। আর কোনো দায়িত্বশীল ব্যক্তি যখন তানার লাইভও আমি কিছুক্ষণ আগে দেখলাম যে আমি থানায় গিয়েছিলাম, কথা বলছিলাম, আপনি ঘটনাস্থলে না গিয়ে তাদের মুখে না শুনে একতরফা আপনি ভাঙড়ের মানুষ, স্থানীয় মানুষ কি বলতে চায়, ওই ঘটনা যাদের সাথে ঘটিয়েছে, যার দিয়ে ব্যানার খুইলেছে, সেগুলো আপনি না জেনে দায়িত্বহীন বক্তব্য কিভাবে দিতে পারেন? এর দ্বারাই তাহলে কি বোঝা যায়? আপনার মতো মানুষ যদি বলে ওখানে একটা মন্দির ছিল, হ্যাঁ I love মোহাম্মদের পোস্টার লাগিয়েছে, তার কারণে একটা অশান্তি হয়েছে, আপনি সরজমিনে যান, সেটা দেখুন, তারপরে আপনি কথা বলুন।
আর ভাঙড়ের সাইটে সাকিরুল ইসলাম একজন সাংবাদিক, আমি যতদূর ওর সম্পর্কে জানি, একজন যে ভারতবর্ষের চারটে স্তম্ভ তার ভিতরে একটা হলো মিডিয়া, অরিজিনাল মিডিয়া এবং অরিজিনাল সাংবাদিক সাকিরুল ইসলাম ভাই অন্যায়ের কাছে মাথা নত কোনোদিন করতে দেখেনি এবং সত্য নিউজ তার উপরে মামলা হামলা সত্য বলার কারণে তার উপরে অনেক আঘাত আসে, মাঝে মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, কিন্তু সেই ব্যক্তিটা সত্য এবং সঠিক খবর তুলে ধরার চেষ্টা করে। সুতরাং এই খবরটা সাকিরুল ভাই ওনার চ্যানেলে বহু দেখেছি, উনি তুলেছে। এক শ্রেণীর মোনাফেকরা তাকে সাম্প্রদায়িক সাজানোর চেষ্টা করছে। আমরাও যাদের যারা কথা বলছি আমাদেরকে বলছে রাজনীতি করছে, আমাদেরকে বলছে সাম্প্রদায়িকতা তৈরি করছে। আরে বাবা, মসজিদের পাশে মন্দির আছে পশ্চিমবাংলা বহু জায়গায় পুজো হচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই আর থাকবে না, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। কিন্তু আমি একটা ব্যানার লাগাবো, তাতে আপনার আপত্তি হবে কেন? যদি কেউ থানায় গিয়ে অবজেকশন দেয়, প্রশাসনের উচিত দুই পক্ষকে বসিয়ে, যেখান থেকে সাম্প্রদায়িকতার কোনো ব্যাপার নেই। সুতরাং আমরা সব সহ্য করতে পারি। আপনারা আমাদের দালাল বলুন, আপনারা আমাদেরকে রাজনীতি করি বলুন, আপনারা আমাদেরকে সাম্প্রদায়িক বলুন, আমার নবীর কথা এলে ওই সমস্ত কথা আমাদের পা জুতোর তলায় থাকে। আমরা আমেনার লালের জন্য নিজেদের জীবনও দিয়ে দিতে পারি। পশ্চিমবাংলার সমস্ত নবীপ্রেমিক যুবক, জোয়ান, তরুণ, নবীন, তোমাদেরকে স্যালুট এবং আমার যুব সমাজকে সালাম। নবীর প্রতি তোমাদের প্রেম, মহাব্বত, ভালোবাসা, নবীর প্রতি আন্তরিকতা, যে আমি নামাজ না পড়তে পারি, আমি রোজা না রাখতে পারি, আমরা একেবারে বেহুশ হয়ে যাইনি। দুনিয়া, আপনাদের একটা তথ্য দিই, যখন অপারেশন হয়, অপারেশনের আগে একটা ঔষধ দেওয়া হয় বেহুশের। আমি নিজে অপারেশন হয়েছি গলার, তো অপারেশন ওই ইনজেকশন বা ওষুধটা দেওয়ার পরে রুগীর সাথে কিছুক্ষণ কথা বলে, আমার সঙ্গেও বলছিল, বলতে বলতে আমি মানে দেখে চেক করে দেখে বেহুশ হয়ে গেছে না হুঁশে আছে। তো গোটা ভারত, গোটা দুনিয়ায় এরা মুসলমানদের মাঝে মাঝে টেস্ট করে যে এ জাতি হয়তো গান বাজনা, এ জাতি নেশা করে অনেকে, হয়তো এরা নামাজ পড়ে না, কিন্তু এরা একদম বিহুশ হয়েছে কিনা এরা টেস্ট করে দেখে। সেখানে আলহামদুলিল্লাহ আমার বাংলা তথা ভারতের যুব সমাজ, তরুণ সমাজ, এরা ধর্মীয় দিক থেকে এখনো বিহুশ হয়নি। এরা আল্লাহর জন্য, নবীর জন্য, এরা বাপকে দেখবে না, মাকে দেখবে না, মুস্তফা জানে রহমতের কদমের ওসিলায় এদের এরা নিজেদের জীবন দিয়ে দেবে। তাদের দলে আমি একজন। সুতরাং যত লোক শুনছেন বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের অনুরোধ করব এই জিনিসটা নিয়ে যারা অতিরিক্ত প্রেম ভালোবাসা দেখাচ্ছেন সাম্প্রদায়িকতার, এ ফেরিওয়ালা বেশি দিন চলবে না। সাম্প্রদায়িকতার কথা, মুসলিমরা কোনোদিন সাম্প্রদায়িক হতে পারে না। একটা প্রমাণ আমাকে দেন যে কোনো মুসলমান আমাদের ইসলামের কোনো ঝান্ডা ব্যানার নিয়ে কোনো মন্দিরের সামনে জয় শ্রীরাম জয় শ্রীরাম করেছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার করেছে? হতে পারে না। এটা আমাদের দিন, আমাদের ধর্ম, আমার রসুল এটা শিক্ষা দেয়নি। সুতরাং সামান্য একটা ব্যাপার, যুবক ছেলেরা ভাঙড়ে ওরা সোশ্যাল মিডিয়ায় দেখছে নবীর ILoveMohammad বলার কারণে জেল খাটানো হচ্ছে, কেস দেয়া হচ্ছে। তারা আবেগ হয়ে যে আমরা নবীকে ভালোবাসি, একটা পোস্টার তারা লাগিয়েছে। সুতরাং সেই জায়গায় পুলিশ রাত্রে গিয়ে তুলে এনে পোস্টারকে লাগানো, হ্যাঁ পুলিশ এটা ব্যাটার করতো যদি কেউ ওনাদের অবজেকশন জানাতে পারে। ওনারা তো এমনি আসেনি, কেউ অবজেকশন দিয়েছে। তা সেখানে পুলিশ দুই পক্ষকে বসাতে পারত যে বাবু আমরা হিন্দু মুসলমান সব পাশাপাশি বসবাস করি। সুতরাং ভাঙড় শুনে কিছু মুনাফেকের বাচ্চা আছে, তারা ভাঙড়ের নামটা শুনে তারা রাজনীতির রং লাগানোর চেষ্টা করছে, কিন্তু এরা ভুলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা রাজনীতি দলের লোকের নেতা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ সমস্ত দলের ভক্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। এটা প্রত্যেকের মনে আঘাত লেগেছে। এটা শুধু যে কোনো একটা বিশেষ রাজনীতি দলের আঘাত লেগেছে নয়, সব জায়গায় রাজনীতি খোঁজেন কেন? ভাঙড় মানে রাজনীতি খোঁজেন কেন? আর আমরা প্রতিবাদ করলে আমাদেরকে কোনো একটা ব্যক্তির দালাল, কোনো একটা দলের দালালি ট্যাগ দেওয়া হয়। বাংলার যুব সমাজ ভালো থাকবেন। এস কে এমডি কাবির, এ তোলা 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 খাওয়া হারামখোর, এ আমার সকল সময় কমেন্ট করে, কি বিষয়ে কথা বলছি এ জানে না, কিন্তু এর কমেন্ট সকল সময় আলেম উলামাদের বিরুদ্ধে, পিসা পীরজাদাদের বিরুদ্ধে।
সুতরাং এ অন্ধভক্ত। সকলে ভালো থাকবেন। শেষে বলি, আমরা মুস্তফা জানে রহমতের গোলাম, নবীর ভালোবাসায় আমরা সব কিছু করতে পারি। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের যুব সমাজ, আপনারা ভালো থাকবেন। আবেগে কাজ করবেন না, বিবেক দিয়ে কাজ করবেন। সকলে ভালো থাকবেন, হকের প্রতি থাকবেন, আলেম উলামাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।